বন্ধুরা, আপনাদের বললে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা মাত্র 3টি চীনা হাঁস থেকে প্রতি মাসে প্রায় ৭,০০০ টাকার বেশি ইনকাম করে থাকি। মাত্র 3টি চীনা হাঁস থেকে আমরা কিভাবে ৭,০০০ টাকা ইনকাম করি সেটি জানতে হলে অবশ্যই ধৈর্য সহকারে আপনাদের ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা নতুন রয়েছেন আমার চ্যানেলের মধ্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা যদি চীনা হাঁস পালন করে মাস শেষে ভালো একটি অ্যামাউন্ট হাতে পেতে চান তাহলে অবশ্যই প্রথমে আপনাদেরকে চীনা হাঁস পালন পদ্ধতি সম্পর্কে জানতে হবে। সঠিক পদ্ধতিতে চীনা হাঁস পালন করতে পারলে এবং এগুলো থেকে ডিম বাচ্চা করাতে পারলে আপনারা অবশ্যই এগুলো পালন করে লাভবান হতে পারবেন। চীনা হাঁস ডিম দেওয়ার পরে এগুলোকে যে কোনো জায়গায় ডিমে তা দেওয়ার জন্য বসিয়ে দেওয়া যাবে না, এতে করে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই যে দেখুন আমার চীনা হাঁসগুলো কি পরিমাণ ডিম পেড়েছে এবং সেগুলোতে তা দিচ্ছে। আপনাদের চীনা হাঁসগুলো ডিম দেওয়ার পরে এই ধরনের ফলের ক্রেট অথবা ঝুড়ির ভিতরে বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই ঝুড়িগুলোর চারদিক দিয়ে ছিদ্র থাকার কারণে হাঁসগুলো পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়। তাছাড়া এই ঝুড়িগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকার কারণে এই হাঁসগুলো প্রত্যেকটি ডিমের মধ্যে ঘুরে ঘুরে তা দিতে পারে। এই চীনা হাঁসগুলো ডিম দেওয়ার পর অনেকটাই আক্রমণাত্মক হয়ে যায়, তাই আপনারা খুবই সাবধানতার সাথে এই হাঁসগুলো ধরার চেষ্টা করবেন। আর আপনারা প্রত্যেকটি হাঁসের নিচেই 15টির বেশি ডিম দিবেন না, তা না হলে হাঁসের ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার সবগুলো হাঁস যখন ডিমে তা দিতে বসে তখন আমি হাঁসগুলোর নিচে এরকম খড়কুটো দিয়ে দেই। এই খড়কুটো দেওয়ার ফলে হাঁসের ডিমগুলো অনেকটাই উষ্ণ এবং গরম থাকে, এতে করে ডিমগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আপনাদের অনেকের বাসায় এরকম খড়কুটো বা খ্যার নাও থাকতে পারে, তারা এরকম পাটের বস্তার ভিতরে হাঁসগুলোকে তা দিতে বসাবেন। এই পাটের বস্তাগুলো হাঁসের ডিমগুলোকে গরম রাখতে অনেকটাই সাহায্য করে। আমার 3টি হাঁস প্রায় 40টির মতো ডিম পেড়েছে। এই ডিমগুলো থেকে বাচ্চা ফোটার পর আমি ভালো একটি অ্যামাউন্টে বাচ্চাগুলো বিক্রি করতে পারবো বাজারে নিয়ে। এইভাবে আপনারা চীনা হাঁস পালন করে খুব সহজে মাস শেষে অনেক টাকা ইনকাম করতে পারবেন।